সাত সকালে অফিস যাওয়ার মুহূর্তেই দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী বাস। গুরুতর জখম হয়েছেন বাসে থাকা পঞ্চাশ জনের অধিক যাত্রী। তাদেরকে উদ্ধার করে রেজওয়ানি হাসপাতালে পাঠিয়েছে রাজারহাট থানার পুলিশ। জানা গেছে, শুক্রবার সকালে বেড়াচাপা থেকে চাকলা করুণাময়ীর বাস খড়িবাড়ি থেকে রাজারহাটের দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শী ও বাস যাত্রীদের অভিযোগ, ড্রাইভার দ্রুত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে খড়িবাড়ি হারোয়ার খালে যাত্রী বোঝাই বাস নিয়ে পড়ে যায়। ঘটনাস্থলে স্থানীয়রা উদ্ধার কাজ শুরু করলে পরে খবর পেয়ে রাজারহাট থানার পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে একজন হাসপাতালে পাঠায়। স্থানীয়দের মতে, বাসায় থাকা বেশ কয়েকজন যাত্রীর মৃত্যু হতে পারে এবং বহু যাত্রী গুরুতর রকমভাবে আহত হয়েছে।
আসছিল, বাস আসছিল খড়িবাড়ি ওখান থেকে রেল স্টেশন পারে ওদিকে একটু আস্তে আসছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর আস্তে আস্তে যখন এই ফাঁকটা এসে, এইটা তো খড়িবাড়ি, এই যে বড় পোল হাড়োয়ার খাল, এখানে এসে বাস খুব টেনে আসছিল এবং যা বাসে যা লোক ছিল ভালোই লোক ছিল।
হুম। না, হাড়োয়ার খাল। আচ্ছা, পেছনে বাস ছিল, ওভারটেক করছিল? কতজন ছিল মোটামুটি?
তা সেটা আমি ঠিক সঠিক বলতে পারছি না, তবে বাসে সিট তো পূরণ।
হ্যাঁ।
এবং হ্যাঁ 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 আমি ওই বাসে ছিলাম।
আপনিও বাসে ছিলেন? আপনি ওই বাসে ছিলেন? তা পড়ে গেছিলেন?
আর বাস আসছিল, আমি বাসের ডান সাইডে ছিলাম, আর বাঁ সাইডে এরা যা বাসটা যখন গ্রুম করে ব্রিজ ভেঙে পড়ে,
হ্যাঁ। আচ্ছা, মানে অন্য কোনো বাসের সঙ্গে রেষারেষি করছিল?
তা আমি সে সেটা আমি বলতে পারছি না। ও আমরা জলে পড়ি, এই পানির তলায় পড়েছি, এই পড়ে এইটি আমরা এই ভেঙে পড়ে গেছি।
আচ্ছা, কেউ মারা টারা গেছে কে এরকম কিছু?
না, তাই পর্যন্ত তো শুনছি না, এবার তো শুনলাম না যে কেউ মারা গেছে।
আপনার নাম কি?
আমার নাম কাসেম সর্দার, কাসেম আলী সর্দার, ও কাউকে পাড়া থেকে, হ্যাঁ, শহীদুল্লাহ কলেজের পাশে।
কোথা থেকে আপনি কোথা থেকে আসছেন? বেড়াচাপা।
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে, ঠিক আছে। ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু, আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না।
বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে, যাচ্ছিল নিউ টাউনের দিকে, রাজারহাটের দিকে।
কেউ আটকে আছে বলে মনে হয়?
এখন যতক্ষণ না গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ওর ভেতরে নিচে কিছু কেউ আছে কি নাকি, দেখা সম্ভব না বা বলা যাচ্ছে না।
বাকি প্যাসেঞ্জার কি আহত হয়েছে?
প্যাসেঞ্জার কম বেশি অন্তত বিশ চল্লিশ জন আহত হয়েছে, সবারই টুকটাক লেগেছে, তার মধ্যে পাঁচ ছজনের অবস্থা গুরুতর, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া যাবে? তাদের
এখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেকজোয়ানি গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কেউ কেউ নার্সিংহোমেও নিয়ে গেছে, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আপনার নাম?
আমার নাম নূর হোসেন।
এটা চাকলা টু করুণাময়ী যাচ্ছিল, চা মানে করুণাময়ীর দিকে যাচ্ছিল।
হ্যাঁ, যাচ্ছিল। কোন দিকে যাচ্ছিল? যেতে গিয়ে কি হলো?
স্পিডে আসছিল, এসে ওই পোল ভেঙে বাড়ি খেয়েছে।
খেয়ে খালে পড়ে গেছে?
হ্যাঁ, খালে পড়ে গেছে।
ও, ক লোকজন ছিল?
হ্যাঁ, প্রচুর, পুরো টোটাল বাস লোক ছিল।
কোনো মারা টারা গেছে বা কেউ আহত হয়েছে?
তাও অতটা শুনতে পারিনি, আমি তো আসলাম একটু আগেই এসেছি, ভিডিও হতে পারি।
ও, আপনি কি বাসের যাত্রী ছিলেন না এমনি প্রত্যক্ষদর্শী?
না না না, আমি হ্যাঁ, আমার নাম খুরশিদ আলম।
কি নাম আপনার?
মানে একদম সকালে প্রায় আটটার দিকে অফিস টাইমে চাকলা চাকলা থেকে যাচ্ছিল আমাদের করুণাময়ী, এবং গাড়িতে প্রচুর আরোহী ছিল, প্যাসেঞ্জার ছিল।
অফিস টাইমে
হঠাৎ করে এই আমাদের ব্রিজটা ভেঙে, মানে রেকলেস বা মানে দ্রুত গতিতে আসা এবং পুরো কংক্রিট ব্রিজ ভেঙে নয়নজলিতে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা শোনা মাত্র আমরা উপস্থিত হই এবং সেই সমস্ত যাত্রীদেরকে উদ্ধার করে আমাদের পার্শ্ববর্তী এরিয়ায় আমাদের রেকজোয়ানি স্বাস্থ্যকেন্দ্রে অ্যাডমিট করা হয়েছে। এবং আইসি সাহেব আমার মোটামুটি প্রায় পনেরো ষোলো পনেরো ষোলো জনের মতন রয়েছে এবং মেজর তো রয়েছেই, মাইনারও কিছু রয়েছে, হতাহতের কোনো বিষয় নেই।
কতজনকে অ্যাডমিট করানো হয়েছে?
সকলেই উপস্থিত হয়ে তাদেরকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে অ্যাম্বুলেন্স করে। আমরা আবার ওখানে পৌঁছাবো, আমি আইসি সাহেব এবং আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছে আমরা ওখানে পৌঁছে যাব।
চাপা পড়ার কেউ আশঙ্কা রয়েছে নিচে এখনো পর্যন্ত?
না না, আমরা তো উপস্থিত, আমরা নিচে নেমেছি, গাড়ির নিচে নেমেছি, সব কিছু দেখলাম, সেখানে জুতো আছে, বাট কোনো আমাদের আরোহী প্যাসেঞ্জার নেই।
এটা কি রেষারেষি না আহ, দ্রুত গতিতে যাওয়ার জন্য?
না না, এমনি দ্রুত গতিতে যাওয়ার জন্য কোনো রেশারেশি নেই, এখানে সিঙ্গেল ওয়ে তো রাস্তা, নিয়ন্ত্রণ হারিয়ে, এটা আনফর্চুনেটলি নিয়ন্ত্রণ হারিয়ে
নিয়ন্ত্রণ হারিয়ে
প্যাসেঞ্জার তোলার একটা তাড়ার জন্য এই।
ও হতে পারে সেটা, কিন্তু বাট এখানে প্যাসেঞ্জার তোলার কোনো জায়গা নেই, এখান থেকে তো পাস করার জায়গা, এখান থেকে মনে হয় খুব দ্রুত গতিতে যাচ্ছিল, আর সেটা কোনো কারণে হয়।
সাধারণ মানুষের অভিযোগ যে রাজারহাট থানার পুলিশ এখানে প্রচুর লরি দাঁড় করিয়ে রাখে, দাঁড় করিয়ে তোলা তোলে, যার কারণে তারা রাস্তা সংকীর্ণ হয়ে যায়, যেতে পারে না, ওভারটেক করতে গিয়েই এই দুর্ঘটনা।
হ্যালো।
দেখুন, এটা তো একটা অভিযোগ মানুষের মধ্যে সব রকমের বিষয় থাকে, কোনো কারণ যখন ঘটে তখন সঙ্গে সঙ্গে একটা অভিযোগ আসে, কিন্তু আমরা ওই দিকে আমরা তাকাচ্ছি না। এখন এই মুহূর্তে কঠিন পরিস্থিতি, সেই মানুষগুলোকে রেস্কিউ করা আমাদের কাজ। এখন ওইসব নিয়ে ভাবছি না, যে সমস্ত মানুষগুলো যেন খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট পায়, সুস্থ হয়ে যদি আমাদের ওখান থেকে স্বাস্থ্যকেন্দ্রে যদি তাদেরকে ট্রান্সফার করা হয় অন্য কোনো জায়গায়, সারা ব্যবস্থা আমাদেরকে করতে হবে, কারণ প্রচুর মানুষের সমাগম, আমাদের কাজ মানুষের সেবা দেওয়া। এখন অভিযোগ শোনার মতন আমাদের সেরকম কিছু বিষয় নেই। এখন এক আমার নাম এ কে এম ফারহাদ, আমি এখানকার আমি জেলা পরিষদের সদস্য, জনপ্রতিনিধি এবং আমি এখানকার নাগরিক।